নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুবই ভালো আছো। আজকে একটা নতুন ব্লগ দিয়ে চলে এলাম। এটা হলো পৌষ সংক্রান্তির দিন। আমাদের হচ্ছে সংক্রান্তির আগের দিনই এরকম লক্ষ্মী পুজো হয়, আর তার জন্য বেশ কিছু পিঠেপুলি বানানোর দরকার পড়ে। তো আমি সেই জন্য সকাল সকাল উঠে কিছু রান্নাবান্না করে নিয়েছি। আমাদের নিরামিষ আজকে, আর সুপ্রিয়কে অফিসেও আমি নিরামিষই দিয়েছি। আর এখন আমি স্নান টান করে পিঠে পুলি বানাতে চলে এসেছি। আমি তো এসব কিছুই জানতাম না, সব কিছু বিয়ের পরে শেখা। তাই যখনই আমার বাড়ির লোক মানে আমার মনা, মা সবাই যখন, বিশেষ করে মনাই আর দিদা যখন দেখে যে আমি এত কিছু পুলি পিঠে বানাচ্ছি, তখন ভীষণ অবাক হয়ে যায়। কারণ বিয়ের আগে তো আমি কিছুই বানাতে পারতাম না, আর মারা বানালেও আমি সেরকমভাবে পছন্দ করতাম না, কারণ আমি মিষ্টি অতটা বেশি পছন্দ করতাম না, তাই খেতামও না। তো এদিকে আমার পিঠে পুলি বানানো হয়ে গেছে। চন্দন পিঠে বানিয়েছি, পায়েস বানিয়েছি, আর সেদ্ধ পুলি বানিয়েছি। আর এদিকে চলে এসেছি, দেখো একটু মালা গেঁথে নিচ্ছি, কারণ ভাবলাম যে আজকে যেহেতু লক্ষ্মী পুজো, মা লক্ষ্মীকে একটা মালা পরিয়ে দিলে বেশ ভালোই হয়। নেওয়ারই ইচ্ছে ছিল বাইরে থেকে, তো আমার শ্বশুরমশাই গিয়েছিলেন বাইরে, কিন্তু মালা পাওয়া যায়নি। আর আমিও বাড়ির কাছ থেকে যখন ফুল কিনলাম সেখানেও মালা পাইনি, তাই জন্য আমি ফুল কিনে মালা বানিয়ে নিলাম। তারপরে সুন্দর করে পুজো করে নেব। আর কোনোদিন তো সেভাবে ভোগ দিতে পারি না, কারণ প্রচণ্ড চাপ থাকে বাচ্চাদের। তো আজকেই পেয়েছি সময়, তো আজকে ভেবেছি সুন্দর করে ভোগ নিবেদন করে তবেই আমি খাবার খাবো। সকাল থেকে সেরমভাবে কিছুই খাইনি, তবে একদমই খালি পেটে থাকার থেকে মনে হলো যে একটু চা বিস্কিট খেয়ে নেওয়া ভালো। তো আমি একটু চা খেয়েছি সকাল থেকে, এমনি কোনো খাবার খাইনি। তো একদম পুজো টুজো করবো, তারপরেই চাটা খাবো বা অন্য অন্য খাবার খাবো। আর এদিকে আমি নাইটিটা চেঞ্জ করে নিলাম। আমার শাশুড়ি আমার জন্য এই নাইটিটা নিয়ে এসেছিলো বাড়ি থেকে, তো আমি সেটাই পরে নিলাম। এবার সুন্দর করে গুছিয়ে পুজো করব, ভোগ দেব। আর সত্যি বলতে এত সুন্দর মনে তৃপ্তি হয় না যেদিনকে পুজো করি, ভোগ দিই। তোমাদের তো প্রতিবারই বলি, যেদিনকে আমার ঠাকুরকে ভোগ নিবেদন করার ব্যাপার থাকে সেদিন আমার খুব ভালো লাগে। অনেকে তো গোপালকে রোজই ভোগ দিতে পারে, আমি কিন্তু সেইটা দিতেই পারি না। সত্যি আমার সময় হয়ে ওঠে না। আর অন্যান্য দিন যখন আমি একা থাকি বাচ্চাদের নিয়ে, তখন তো একেবারেই সম্ভব হয় না। এবার তো আমার শ্বশুর শাশুড়ি আছে বলে তাও কতগুলো পিঠে বানাতে পারলাম। পিঠেগুলো আমরাও খুব, মানে আমি যদিও বা ভালো না বাসি, কিন্তু আমার হাজব্যান্ড খুব ভালোবাসে। তো এই যে আমি নিয়েও চলে এসেছি ভোগের জন্য। প্রথমে পায়েস আনলাম, তারপরে চন্দন পিঠে, ভাপা পুলি, পাটিসাপটা সবই বানানো হয়েছে একটু একটু করে, বেশি তো বানাতে পারিনি। আর পুজো করে নিলাম। আর এই দেখো সুন্দর করে আমার পুজো করাও কমপ্লিট হয়ে গেল। পুজোর পরে আমি আর সেভাবে ব্লগ করতে পারিনি। আর এটা বিকেলবেলা আমার বর যখন এলো অফিস থেকে, তখন ওকে আমি এভাবে সার্ভ করেছি, দেখো সমস্ত কিছু দিয়ে। আর ও ভীষণ আনন্দ করে খেলো। বছরের একটা দিন ও খুব ভালোভাবে এগুলো খায়, অন্যান্য দিন খেতে পারে না, বলে যে অ্যাসিডিটি হয়ে যাওয়ার ভয় থাকে। তো এই যে ও খেয়ে নিচ্ছে, আর আমি একটু ভ্লগ করছিলাম। সত্যি আমার খুব ভালো লাগছিলো ও যখন খাচ্ছিলো, যে আমার রান্না করা খাবার ওর ভালো লাগে, এটা দেখেও ভালো লাগছে। তো আজকের মতো ভ্লগটা এখানেই এন্ড করলাম। টাটা।